SSC চার হাজার পাঁচশো অযোগ্য প্রার্থীর হদিস, আড়াইশোর বেশি অযোগ্য প্রার্থীর বয়ান রেকর্ডের পর আরও চারশো জনের নামে তালিকা তৈরি। তো কি বলেছে আমরা বিস্তারিত জেনে নেব। তো দেখুন এখানে কি বলা হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে জোর কদমে তদন্ত এগিয়ে নিয়ে চলছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। ইতিমধ্যেই কয়েকশো অযোগ্য প্রার্থীকে তলব করে বয়ান নথিভুক্ত করেছে সিবিআই। সুপ্রিম কোর্টে দেওয়া হতে পারে এই অযোগ্যদের বয়ান। সিবিআই সূত্রে খবর, এখনও পর্যন্ত প্রায় চার হাজার পাঁচশো অযোগ্য প্রার্থীর হদিস পাওয়া গিয়েছে। এর মধ্যে আড়াইশোর বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করে বয়ান লিপিবদ্ধ করা হয়েছে। যে সমস্ত প্রার্থী অযোগ্য হয়েও স্রেফ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ, তাদেরকেই ডেকে পাঠাচ্ছে সিবিআই। এই বিষয়ে তদন্তকারীদের দাবি, কাকে কবে কোথায় কিভাবে টাকা দিয়ে তাঁরা চাকরি পেয়েছিলেন লিপিবদ্ধ বয়ানে সবিস্তারে থাকবে। এভাবে দুর্নীতির মাথাদের কাছে পৌঁছানো যাবে। সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতির মামলার শুনানি রয়েছে ষোলো জুলাই। সেই শুনানিতে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ বয়ান পেশ করতে পারে সিবিআই। ইতিমধ্যেই আড়াইশোর বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করে বয়ান লিপিবদ্ধ করা হয়েছে। এছাড়া আরও চারশো জনের নামে তালিকা তৈরি করা হয়েছে, যাদেরকে ডেকে বয়ান লিপিবদ্ধ করবে গোয়েন্দারা। এই বিষয়ে এক তদন্তকারী বলেন, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ এই বয়ান ষোলো জুলাই আদালতে জমা দেওয়া হতে পারে। মামলাকারীদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য এবং এই সম্পর্কে মন্তব্য করে বলেন, হঠাৎ করে এটা হয়নি। পূর্ব পরিকল্পনা অনুযায়ী প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছিল। শীর্ষ আদালতও পরিকল্পিত অপরাধ বলে মন্তব্য করে সিবিআইকে তদন্ত জারি রাখার নির্দেশ দিয়েছে। সঠিক পথে তদন্ত এগুলে মাথা পর্যন্ত পৌঁছানো যাবে। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগ দুর্নীতির মামলাতে সম্প্রতি হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে দু হাজার ষোলোর প্যানেল চাকরি বাতিল পাওয়া চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছিল। SSC ও চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশ সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলে শীর্ষ কোর্ট চাকরি বাতিলের আপাত স্থগিতাদেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করতে চায়। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী ষোলোই জুলাই।